এটা নিয়ে জেনারেল ওয়াকারের কথা হয়েছে প্রথম দিক 3রা সেপ্টেম্বর তার অফিসে এসে আমাকে হাত জোর করে বলেছে, স্যার আপনি জেনারেলটাকে কোর্টে নিয়ে না, মাফ করে দিন। কেন? স্যার সেনাবাহিনীর বদনাম হবে।
ব্রিগেডিয়ার আজমি যুদ্ধাপরাধী গুলাম আজমের কুখ্যাত কুসন্তান, দেশদ্রোহিতার অপরাধে সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত করা হয়েছিল। এরপর আয়নাঘরের গল্প সাজিয়েছে। সেই ৮ বছর ব্যবহার করা গামছা, চকচকে গামছা নিয়ে ৫ আগস্ট পরবর্তী মিডিয়ার সামনে হাজির হয়ে বলেছে এই গামছা সে ৮ বছর যাবৎ ব্যবহার করেছে, কিন্তু গামছার মধ্যে কোনো প্রকার দাগ পর্যন্ত পড়ে নাই। মিথ্যাচার এদের রক্তে, এদের রন্ধ্রে রন্ধ্রে, এটা তারা বারবার প্রমাণ করে দিয়েছে। সেনাবাহিনীর যে কর্মকর্তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে, এটা নিয়ে ব্রিগেডিয়ার আজমির কি মিথ্যাচার দেখলেন। হতে পারে সত্যি কথা, ওয়াকারুজ্জামান যেহেতু তার ছাত্র ছিলেন, সেই ক্ষেত্রে ওয়াকার তার কাছে মাফ চাইতেই পারেন। একজন সামরিক বাহিনীর প্রধান, যে কিনা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সে ব্রিগেডিয়ার আজমির মতো একটা ফকিন্নির বাচ্চাকে নাকি হাত জোর করে এমনি মাফ চাইছে তার কাছে। সেনাবাহিনীর সম্মান ক্ষুণ্ণ হয়। আরে নাটক, এত নাটক মঞ্চস্থ হচ্ছে চারদিকে, দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেলাম। নাম্বার 1, ৫ আগস্ট কারফিউ ব্রেক করে গণভবন ঘিরে শেখ হাসিনাকে হত্যা করতে উদ্যত মবকে প্রতিহত করতে আদেশ দেননি জেনারেল ওয়াকারুজ্জামান, বরং ব্যারিকেড খুলে দিয়ে এনএসএফ তিনি সরিয়ে নিয়েছিলেন। নাম্বার 2, 3 আগস্ট বলে দেন সেনারা ছাত্রদের উপর গুলি চালাবে না। 4 আগস্ট মধ্যরাত পর্যন্ত তিনি শেখ হাসিনাকে আশ্বস্ত করে বলেছিলেন, আমার উপর আস্থা রাখুন, কিছুই হবে না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবো, আপনার সুরক্ষার দায়িত্ব পুরোপুরি আমার জিম্মায়। নাম্বার 3, ভারতের এনএসএ অর্থাৎ ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দুভাল ও সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর ফোন পেয়ে সেনা কর্মকর্তারা যখন শেখ হাসিনার দেশ ছাড়ার ব্যবস্থা করছেন, ঠিক সেই মুহূর্তে তিনি জামায়াতের নেতাদের সাথে গোপন বৈঠক করেছিলেন। নাম্বার 4, 5 আগস্ট তিনি ঘোষণা দিয়ে জাতির দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন। রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে সবার প্রথম ডাকলেন জামাতের আমিরকে। ভাষণেও জামাতের নাম বললেন, আমিরে জামাত বললেন, অভ্যাসবশত মাননীয় প্রধানমন্ত্রী বলে পরক্ষণে আবার সংশোধন করে বললেন শুধু প্রধানমন্ত্রী। আপনারা সেই ভিডিওটা নিশ্চয়ই সবাই দেখেছেন। নাম্বার 5, 8 আগস্ট ইউনূসকে বিমানবন্দর রাষ্ট্রীয় মর্যাদায় তিনি রিসিভ করলেন। প্রেসিডেন্টকে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যাবতীয় ফর্মালিটিস সম্পন্ন করলেন। ইউনূসের ব্যক্তিগত পছন্দের লোকজন দিয়ে গড়া সরকারকে পূর্ণ সমর্থন দিয়ে ইউনূসের পক্ষ নিলেন। তারপর থেকে সরকারের সকল কাজের সমর্থন তিনি দিয়ে গেছেন। নাম্বার 6, ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরেও তার চোখের সামনে দেশে অভূতপূর্ব নৈরাজ্য চলেছে। সারা দেশে আওয়ামী লীগ সহ 14 দলের নেতাকর্মীদের হত্যা, জখম, গ্রেফতার, জেল জুলুম সবকিছু চলেছে। 15 আগস্টের পর বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ থেকে শুরু করে সারা দেশের মুক্তিযুদ্ধের, স্বাধীনতার, সেকুলারিজমের সকল প্রতীক, সকল ভাস্কর্য, মুরাল, মূর্তি, অবকাঠামো ধ্বংস করায় কোনো বাধা তিনি দেন নাই। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় স্বয়ং সেনাবাহিনীর সদস্যরাও ভাঙচুরে সামিল হয়েছে, তিনি নির্বিকার তাকিয়েছিলেন। নাম্বার 7, 26 ফেব্রুয়ারি প্রাক্তন সেনা কর্মকর্তাদের সামনে এক ভাষণে I have enough is enough বলে জাতির বিবেকের ভূমিকা নিলেন। এরই মধ্যে ইউনূস সরকার ও এনসিপি তাকে এবং প্রেসিডেন্টকে একাধিকবার সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও তিনি নির্বিকার ছিলেন। তিনি রাশিয়া সফরকালীন ইউনূস খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ দিলেন, যার প্রথম অ্যাসাইনমেন্ট ছিল ওয়াকারকে সরিয়ে দেওয়া। এরই উপাদান হিসেবে এনসিপি ও এবি পার্টির নেতা ব্যারিস্টার ফুয়াদ তাকে বিশ্রী ভাষায় কটূক্তি করলেন। তিনি অসীম ধৈর্যের প্রতিমূর্তি হয়ে নীরব থাকলেন। আহা, কি সহনশীলতা। নাম্বার 8, যমুনাতে রাজনৈতিক দলগুলোর সাথে মোহাম্মদ ইউনূসের দফায় দফায় বৈঠক হলো। জামায়াত নেতারা ছুটলেন সেনাপ্রধানের ডাকে। সেখানে বৈঠক করতে বৈঠকের খবর প্রকাশ হলো না। ইউনূসের পদত্যাগ নাটক শেষ হলে ওয়াকার 22 মে আলটিমেটাম দিয়ে মনে করলেন ডুজটা হয়তো করা হয়ে গেল, তাই ড্যামেজ কন্ট্রোল করতে জামায়াতের সাথে তিনি বৈঠক করলেন। আইন করে আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত সচিব কর্মকর্তাদের খেদিয়ে ছাত্রদের মধ্য থেকে কর্মকর্তা নিয়োগ, লীগ আমলের চাকরিতে যোগ দেওয়া, সেনা কর্মকর্তাদের চাকরিচ্যুতি, জামাতের নেতা এটিএম আজাহার যুদ্ধাপরাধী, বিশেষ আদালতে ফাঁসির দণ্ড মওকুফ এবং বেকসুর খালাস, কিন্তু তিনি বরাবরের মতো নির্বিকার। মোহাম্মদ ইউনূস আমেরিকান ডিপ স্টেটের মনোনীত পাপেট। ডিপ স্টেট ওয়াকারের সমর্থন ছাড়া একজন সিভিলিয়ানকে ক্ষমতায় বসাতে পারে না, কারণ ইউনূস কোনো রাজনৈতিক দলের প্রধান ছিল না। সুতরাং ইউনূসকে বসানো, তাগিদে ডিপ স্টেটের পারপাস সার্ভ করার সকল প্ল্যানে জেনারেল ওয়াকার তাদেরই লোক। ইউনূস এবং ওয়াকারের মধ্যকার যে দৃশ্যমান দ্বন্দ্ব, দিন শেষে কোনো প্রকার বৈরিতা তাদের মধ্যে নাই। ইউনূস ভারতকে খুঁচিয়ে পাবলিক সেন্টিমেন্ট উস্কে দিয়ে ধর্মীয় জাতীয়তাবাদের কার্ড খেলে নির্বাচন অনিশ্চিত করে ডিপ স্টেটের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবেন, সেটাকে কাভার আপ করবেন ওয়াকার ভারতকে আস্থায় রেখে, ভারতের সেনাপ্রধানের সাথে সুসম্পর্ক রেখে কার্যত দুজনের স্বার্থ অভিন্ন, সেটাই পরিপূর্ণরূপে বাস্তবায়ন করবেন। মূলত দুইজনেই ডিপ স্টেটের প্রথম শ্রেণীর এজেন্ট এবং প্রিয়পাত্র। ওয়াকার বহুবার বলেছেন তার কোনো রাজনৈতিক অভিলাষ নেই। এই কথাটি বারবার প্রচার করার মানে হলো অবশ্যই তার উচ্চাভিলাষ আছে। ধরা যাক 26শে ফেব্রুয়ারিতে নির্বাচন হলো না, দেশে একটা গৃহযুদ্ধের সিচুয়েশন সৃষ্টি হলো, সবকিছু পিছিয়ে গেল অনির্দিষ্টকাল। ইতিমধ্যে 2027 সালের 22 জুন ওয়াকারের সেনাপ্রধান মেয়াদ শেষ হবে। তখন তিনি ইউনূস এবং এনসিপি মিলে বিএনপি জামায়াতের পর তৃতীয় বৃহত্তম একটা দল গঠন করলেন। রাজনীতিতে শেষ বলে কোনো শব্দ নাই এবং ভ্যাকিউম বলে কোনো কিছু নাই। প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার থাকাকালীন, অর্থাৎ শেখ হাসিনার, তিনি রাজনীতির হাতি ঘোড়া উজির নাজির সবাইকে মোটামুটি ভালোভাবেই দেখেছেন। তাতে করে এই সম্ভাবনাটি উড়িয়ে দেওয়া যায় না। দেশপ্রেম, দেশ রক্ষার শপথ, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, সাম্য, ন্যায় বিচার, গণতান্ত্রিক মূল্যবোধ, এসব আবেগ মিশ্রিত ব্যুরোক্রেটিক টুলস মাত্র। টাকা এবং ক্ষমতার পাল্লায় এসব মূল্যহীন। হিউম্যান ফিলোসফির অন্যতম কাঙ্ক্ষিত লক্ষ্যটির নাম ক্ষমতা। সেটা যদি রাষ্ট্র ক্ষমতা হয় তাহলে এর সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা চলে না। পাকিস্তানের আদলে গড়ে ওঠা বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষকর্তারা যে রাষ্ট্র ক্ষমতা প্রত্যাশী, সেটা দেশে অনেকবার প্রমাণিত হয়েছে। রাজনীতি অ আ পড়তে পারা মানুষও জানেন জেনারেল ওয়াকার সমর্থন তুলে নিলে মোহাম্মদ ইউনূসের সরকার এক মিনিটও টিকতে পারবে না। 2024 সালের জুলাই আগস্টের ঘটনাবলীর কারণে সেনাকর্তারা যদি দোষী সাব্যস্ত হয়, তাদের কমান্ডিং অফিসার হিসেবে সেনাপ্রধান ওয়াকার কেন অভিযুক্ত হলেন না? কোনোভাবে বিগত সরকার এক্সিস্ট করলে এক্সিস্টিং সরকারের বিপক্ষে গিয়ে বিক্ষোভকারীদের পক্ষ নেওয়ায় বরং ওয়াকার পদ হারাতে পারতেন। দেশের ইতিহাসে 2001 সালে নির্বাচনে পরাজিত আওয়ামী লীগ প্রথমবারের মতো শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেছিল। তা বাদে দেশে যতবার সরকার বদল হয়েছে তার সবগুলো ক্ষেত্রে সেনাবাহিনী জড়িত ছিল, যা সংবিধানের সপ্তম সংশোধনীতে রাষ্ট্রদ্রোহের অপরাধ। ইতিহাসের দৃষ্টিতে বাংলাদেশের সেনাবাহিনী জনগণের ট্যাক্সের টাকায় সর্বোচ্চ সুবিধাপ্রাপ্ত জীবনযাপন করলেও কখনোই তারা জনগণের পক্ষে কাজ করেনি। গত 15 মাসে নিখুঁত ছক কষে সেনাবাহিনীকে দলাদলিতে লিপ্ত করে দুর্বল ও বিশৃঙ্খলা করা হয়েছে। এবার সেনা পুলিশ কর্মকর্তাদের জেলে ঢুকিয়ে কফিনের শেষ পেরেকটি ঠুকা হলো। এর উদ্দেশ্য যদি দেশ রক্ষার বিশেষ মিলিশিয়া বাহিনী গঠন করা যায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং নাহিদ ইসলাম বারবার বলে মিলিশিয়া বাহিনী গঠন করা হবে। তাহলে বুঝে নিতে হবে দেশের সামনে ঘোরতর দুর্বিপাক ঘনিয়ে আসছে, যা বাংলাদেশকে ইরাক, সিরিয়া, লিবিয়ার চেয়েও ভয়াবহ পরিস্থিতির কাতারে নিয়ে ফেলবে এবং বিদ্যমান দলগুলোর পক্ষে দেশ বাঁচানো সম্ভব হবে না, কেননা তারা এসবের মূল হোতা এবং তারাই সব থেকে বড় স্টেক হোল্ডার। জেনারেল ওয়াকারকে যারা এখনো নিরপেক্ষ ভাবছেন, আওয়ামী লীগের প্রতি সফট কর্নার আছে তার, তারা আপাতত বসে বসে পপকর্ন খান, খেলা দেখেন। ভালো থাকবেন, ধন্যবাদ।